টোটো নিয়ে কি হচ্ছে এই বাংলায়? টোটো চালকরা দিনের পর দিন বঞ্চিত। বেকার যুবক যুবতী যারা টোটো চালক হিসেবে কাজ করছে, তারা নিজেদের মধ্যেই মারপিট করছে। অভিযোগ উঠছে রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে, তাদের উস্কানিতেই পথে বসতে হচ্ছে টোটো চালকদের। টোটো নিয়ে প্রতিবাদ উত্তরপাড়া জুড়ে, তাই টোটোর উপরে দাঁড়িয়ে দেখাবো আজ এক্সক্লুসিভ প্রতিবেদন DigitalIndian GoldenIndia নিউজের পর্দায়।
এক ঘা মারলে আমরা 10 ঘা মারবো, এটা হচ্ছে আমাদের মেন বক্তব্য। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, যারা মারছে তারা ইন্দ্রজিৎ ঘোষ পবাদার ওয়ার্ডের লোক। থানায় যাচ্ছে বড়বাবুর সামনে, আমাদের বড়বাবুর সাথে যখন বঙ্গযোদ্ধা ছিল আমাদের সাথে, বড়বাবুর সাথে যখন কথা হয়েছে, ওনাকে লাইনে ফোন করে উনি বললেন যে যা হয়েছে মিটমাট করে দেওয়ার কথা। তারপরেও উনি প্রত্যেকবার যান, ওদের যখন ওয়ার্ডের কোনো ঝামেলা হচ্ছে আমাদের সাথে বা ওদের ওয়ার্ডের ছেলের সাথে যখন আমাদের কোনো ঝামেলা হচ্ছে, ওনাকে ফোন করছে, উনি সেটা সালটে দিচ্ছেন। কেন এগুলো কেন হবে?
এই তো বলছে এখানে খোকন মন্ডলের লোক সবাই।
তো কার লোক?
খোকন মন্ডলের।
ভাইস চেয়ারম্যানের?
হ্যাঁ।
তো হট করে মারলো কেন আপনাদের?
ওই তো জানি না, ওই তো।
আমি বলছি আমাদের মানে বিচার চাই, এরকম করে মানে দিনের পর দিন তো হতে পারে না। আগেও আর একবার ওকে ওর ওপরে মানে অ্যাটাক করেছিল, ওকে মারতে পারিনি, আরেকজনকে মেরেছে। আমি যে এবার বিচার চাই।
ইন্দ্রজিৎ ঘোষ পবাদার ওখানে ওয়ার্ডে থাকে, ওরা ওনার কাছেই সবসময় যায়, আর উনি ওদের আড়াল করে রেখে দিয়েছেন। আর তারপরে তো মাখলায় মোষ চলাচল নিয়ে সাধারণ মানুষের মানে খুবই অসুবিধা, এটা তো অনেক মানুষের ক্ষোভ আছে। আর মোষবালাদের এই রিসেন্ট আমার কিছুদিন আগে আমার গাড়ির কাঁচ ভেঙে দিয়েছিল, কাঁচ নিয়ে বলতে গেছি, ওরা বলছে যে হাম লোগ তো পাবাদা কো পয়সা দেতে।
আপনার দলে দুই কাউন্সিলরের নাম জড়িয়েছে, একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল আর একজন ইন্দ্রজিৎ ঘোষ সিআইসি মেম্বার, এবং দুজন প্রকাশ্যে, যেটা বলা হচ্ছে প্রকাশ্যে এটাকে মদত দিচ্ছে। একটা দল বলছে, আবার একটা দল বলছে, কি বলবেন?
আমার দলের কোনো আমার সহকর্মী, দলের কোনো নেতা, বোর্ডের কোনো মেম্বার সম্পর্কে কোনো মানুষ যদি কোনো কথা বলে, নিশ্চিতভাবে যার কথা বলার অধিকার আছে তার আমার কাছ থেকেও কথা শোনা অধিকার দায়িত্ব আছে। তারা আসবেন, তাদের দুঃখ বেদনা অভিযোগ পরামর্শ যেটাই থাকুক না কেন তারা আসবেন।
এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, ঠিক আছে। আমি জানি না কখন কি ঘটনা ঘটেছে, ঠিক আছে। আমি তো অনেক পরে অনেক পরে জানতে পেরেছি।
তৃণমূল যে আছে এই তোলাবাজি সরকার করে এই মিউনিসিপ্যালিটিরা চালাচ্ছে। এটা কিছু ভাগ আছে ইন্দ্রজিৎ দা, কিছু ভাগ আছে খোকন দা, দুজন মিলে কে কত বেশি তুলতে পারবে সেইটা নিয়ে সেইটা একটা রূপ দেওয়া হচ্ছে কি এটা বিহারি, ভাগাড় মোড় থাকলে মানে বিহারি, ওইদিকে থাকলে বাঙালি, এইসব বেকার কথা। এইটা একটা রাজনীতিক তুষ্টিকরণ চলছে ওদের মধ্যেই।
কিছু নেতাদের টাকার বিনিময়ে বহু টোটো বার করেছে। সেই টোটোর যে ঝামেলাটা বিগত 8 মাস ধরে না, বিগত 8 বছর ধরে হচ্ছে।
বর্তমানে টোটো চালকদের মধ্যে যা ঝামেলা হচ্ছে তার মূল কারণ আমার মনে হয় টোটোর সংখ্যা যেভাবে বেড়েছে নিশ্চিতভাবে টোটো চালকদের ইনকামের উপরে প্রভাব পড়েছে।
আমরা চারটা ছেলে বিল্লাটে নাস্তা করতে গেছিলাম, আর এইটা টোটো চালায়, এর ভাই চালায়, এর দাদা, এর বলো দাদা টোটো চালায়, ঠিক আছে। আমরা চারটা ছেলে নাস্তা করছিলাম, ওলা টোটো নিয়ে ঘুষেছে, একটা টোটোকে ঢলেছে, ঢলে নিয়ে এসেছে, একে ঢলেছে প্রথম প্রথম বিল্লা পেট্রোল পাম্পের কাছে, ঠিক আছে, বিল্লা মোলে ঢলেছে, একে নিয়ে গেছে, টোটো থেকে মারতে মারতে নিয়ে গেছে, একেও মারেছে, একেও।
কোথায় কোথায়?
দেখো দেখো ডাক্তার
কেন এই কিভাবে মারতে মারতে কি দিয়ে মেরেছে?
কে মেরেছে?
তো বলছে এখানে খোকন মন্ডলের লোক সবাই চেন চেন দিয়ে, সাইকেলে চেন, সাইকেলে চেন,
কেন এই মারপিট টোটো নিয়ে কেন মারপিট চলছে? বেশ কদিন ধরে তো চলছে, কেন চলছে?
অনেক দিনে চলছে।
ঝামেলাটা কি টোটো নিয়ে শুরু হয়?
টোটো নিয়ে শুরু হলো, লেকিন আমরা তো টোটো চালাই না, তো ঝামেলা এখানে এসলো কেন?
एला व्यापार আছে ना कि एला टोटो वाला नहीं, लेकिन एला माने हम लोग का टोटो चलाता है ना, तो उसके लिए वो लोग इसको धर लिया, इसको धर लिया है।
তোমরা ধরে ধরে মেরেছে, কেন মারলো?
हाँ।
কে মেরেছে?
আমিও তো গাড়ি নিয়ে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিলাম, আমাকেও প্যাসেঞ্জার নামিয়ে আমাকে পয়সার ব্যাগ ট্যাগ ছিনিয়ে নিয়ে এই ওরা সব মেরেছে।
কোনখানে, কোন জায়গাতে?
ওই পেট্রোল পাম্পের কাছে ওরা ওখানকারই ছেলেটা সব মেরেছে।
কোথা
তো বলছে এখানে খোকন মন্ডলের লোক সবাই,
তো কার লোক?
খোকন মন্ডলের।
ভাইস চেয়ারম্যানের।
হ্যাঁ,
তো হট করে মারলো কেন আপনাদের?
ওই তো জানি না, ওই তো জিজ্ঞাসা করবো কেন মেলেছে, কেন মেরেছে একে ওকে কেন মেরেছে, কি কারণে।
ওরা বলছে বাঙালি হয়ে বিহারিদের সাথ দিচ্ছিস, এই বাঙালি হয়ে বিহারিদের।
বলছে বলছে কি এলা মেরেছে এরকম আমি যাকে মন তাকে তুলে মারবো কেন? গণেশ দাস।
দেখুন, খোকন মণ্ডল ঘনিষ্ঠ বা ভাইস চেয়ারম্যান ঘনিষ্ঠ এরকম কোনো ব্যাপার না, উনি আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, তাই আমাদের কোনো অসুবিধা হলে ওনার কাছেই যাই। তো দিনের পর দিন আমাদেরকে এমনি মারধর করা হয়েছে। ভাগাড় মোড়ের ছেলেরা আমাদের কাছে থানার রিসিপ্ট কপিও আছে। অন্তত উত্তরপাড়া থানায় গোটা 10 থেকে 15 বার আমরা গেছি, মিডিয়াও হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপরেও কিন্তু প্রশাসন কোনো দায়িত্ব নেয়নি, এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
যেটুকুটা হয়েছে সেইটুকু একটা বিচার করে দিয়ে।
কেন কি নিয়ে মারপিট হচ্ছে?
ওই টোটোর একই সমস্যা, কালকে একটা সাধারণ মানে ছোট্ট সমস্যা, প্যাসেঞ্জার তোলা নিয়ে মা মাসি তুলে গালাগালি দেওয়া, ভাগাড় মোড়ে আয় দেখে নেবো এই নিয়ে ওখানে দাঁড় করিয়ে ছেলেকে মারধর করা, একজনকে এমন মেরেছে হসপিটালে ভর্তি দুদিন তিন দিন ধরে।
আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ উঠছে যে আপনারা নামিয়ে মারছেন।
আমরা কেউ আমাদের দেখুন, আমরা দিনের পর না দিনের পর দিন আমরা সত্যি কথা বলতে দিনের পর দিন আমরা এটা সহ্য করেছি।
কেউ গায়ে হাত দেয় না, রিপোর্ট তো অনেকেই করতে পারে।
আমরা আমাদের মেরেছে, আমরা প্রশাসনের কাছে গেছি, প্রশাসন মিটিয়ে দিয়েছে, কিন্তু আমরা কোনোদিন পাল্টা আঘাত করিনি। আজকে ধৈর্যের সীমা বেঁধে গেছে, এক ঘা মারলে আমরা 10 ঘা মারবো, এটা হচ্ছে আমাদের মেন বক্তব্য। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যারা মারছে তারা ইন্দ্রজিৎ ঘোষ প্রভাদার ওয়ার্ডের লোক, থানায় যাচ্ছে বড়বাবুর সামনে। আমাদের বড়বাবুর সাথে যখন বঙ্গযোদ্ধা ছিল আমাদের সাথে, বড়বাবুর সাথে যখন কথা হয়েছে, ওনাকে লাইনে ফোন করে উনি বললেন যে যা হয়েছে মিটমাট করে দেওয়ার কথা, তারপরেও উনি প্রত্যেকবার যান। ওদের যখন ওয়ার্ডের কোনো ঝামেলা হচ্ছে আমাদের সাথে বা ওদের ওয়ার্ডের ছেলের সাথে যখন আমাদের কোনো ঝামেলা হচ্ছে, ওনাকে ফোন করছে, উনি সেটা সালটে দিচ্ছেন। কেন এগুলো কেন হবে?
মানে আপনারা কি বলছেন, উল্টো দিকে যারা আছেন তারা কার ঘনিষ্ঠ? আপনারা কি বলছেন?
ইন্দ্রজিৎ ঘোষ পবাদার ওখানে ওয়ার্ডে থাকে, ওরা ওনার কাছেই সবসময় যায়, আর উনি ওদের আড়াল করে রেখে দিয়েছেন। আর তারপরে তো মাখলায় মোষ চলাচল নিয়ে সাধারণ মানুষের মানে খুবই অসুবিধা, এটা তো অনেক মানুষের ক্ষোভ আছে। আর মোষবালাদের এই রিসেন্ট আমার কিছুদিন আগে আমার গাড়ির কাঁচ ভেঙে দিয়েছিল, কাঁচ নিয়ে বলতে গেছি, ওরা বলছে যে হাম লোগ তো পাবাদা কো পয়সা দেতে, এই এমনিভাবে বলেছে।
আপনার নাম?
নাম আমার নাম সুরজিৎ মল্লিক।
হ্যাঁ, কার মদতে মারছে?
বড় ইন্দ্রজিৎ ঘোষ। ওরা তো, ওদের তো হাত আছে বড়, তবেই তো রেলা বেড়েছে ওদের। কারণ পুলিশ যতবারই যাচ্ছে ওদের খালি ছেড়ে দিচ্ছে, খালি এ করছে, ওই 4-5 জনের নামই আসছে, একবার নয় দুবার নয় 15 বার ওই 4 জনের নামই, অথচ কোনো অ্যাকশন নিচ্ছে না।
যার সাথে ঝামেলা যার সাথে ঝামেলা হয়েছে সে সাসপেন্ড ছিল কালকেই রাস্তা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তরুণ অধিকারী।
স্বামীর এমনিও
আমি বলছি আমাদের মানে বিচার চাই, এরকম করে মানে দিনের পর দিন তো হতে পারে না। আগেও আর একবার ওর ওপরে মানে অ্যাটাক করেছিল, ওকে মারতে পারিনি, আরেকজনকে মেরেছে। আমি চাই এবার বিচার চাই।
তো প্রশাসনের দিক দিয়ে কি কোনো সাহায্য পেয়েছো?
হ্যাঁ, না, কোনো সাহায্য পাইনি। ওই একটাই মানে কথা, মিউচুয়াল করে নাও।
আচ্ছা,
আমি মিউচুয়ালে আসতে চাইছি না, আমি কোনো রকম মিউচুয়াল চাইছি না।
আপনারা দোষীদের শাস্তি চাইছেন, তাই তো?
হ্যাঁ, 100 বার শাস্তি চাইছি।
তাহলে আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের শাস্তি। মানে এরকম অনেকবার অনেক কারোর সাথে হয়েছে, আমার স্বামীর সাথে যে হয়েছে, এরপরে আরও কারোর সাথে হতে পারে তো। আমি এমন কিছু শাস্তি চাইছি যাতে এর ভবিষ্যতে যেন অন্য কারো কোনো দাদা ভাইয়ের কাছে গায়ে যেন না হাত ওঠে। আমি এইটাই চাইছি।
না না, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, ঠিক আছে। আমি জানি না কখন কি ঘটনা ঘটেছে, ঠিক আছে। আমি তো অনেক পরে, অনেক পরে জানতে পেরেছি, ঠিক আছে। আমি জানতাম না, এই ঘটনার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
কি বলবেন হচ্ছে টোটো চালকদের মধ্যে মাকলাতে দুদিন পর পর এই অবস্থা, কি বলবেন?
আসলে ব্যাপারটা হচ্ছে যে অন রোড তো, যে অনেক সময় প্যাসেঞ্জার তোলা নিয়ে অনেক রকম সমস্যা হচ্ছে, ঠিক আছে। কিন্তু ইউনিয়নগত কোনো সমস্যা নয় এটা, এটা কোনো ব্যক্তিগত মানে ইন্ডিভিজুয়ালি একটা সমস্যা দাঁড়াচ্ছে, কিন্তু সেটাকে অনেক চক্রান্তকারী আছে, সেটাকে পলিটিক্যাল ছাপ দিতে চাইছে। এটা কোনো পলিটিক্যাল ব্যাপারই নেই এর মধ্যে।
এখানে মারপিটের যে ব্যাপার হচ্ছে তার মধ্যে এবারও আপনার ঘনিষ্ঠ নাম হচ্ছে যে আপনার কিছু ঘনিষ্ঠ তারা টোটো চালকদের বা কিছু কিছু মানুষদের ভাগাড়পুরে তারা পিটাচ্ছে, তারা বলছে একেবারে আপনার ঘনিষ্ঠ, এরকম কি ব্যাপার আছে?
না না, সম্পূর্ণ মিথ্যা কথা। আর যারা বলছে যারা বলছে আমি ভিডিওটা দেখলাম তো, তাদেরকে বলুন যে তাদের সাথে আমার গিয়ে সরাসরি কথা হয়েছে, তাদের সাথে আমি সরাসরি কথা বলছি। যারা আমার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, ঠিক আছে, তাদের সাথে আমি কথা বলেছি। ওরা জানে যে খোকন মণ্ডল এইসবের ব্যাপারের মধ্যে কিচ্ছু থাকে না, ঠিক আছে, এই সমস্ত অশান্তি পছন্দই করে না।
এই অশান্তি কবে শান্ত হবে?
প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আমাদের আইন আছে, সেই আইনের মধ্য দিয়ে সব কিছু চলবে।
এটা দীর্ঘদিনের অশান্তি কবে শান্ত হবে, এটা কি বলবেন?
হ্যাঁ, সেটা অবশ্যই আমরা ভাবনা চিন্তা করছি। আমাদের পৌরসভাগত, তারপরে উত্তরপাড়া থানা আছে, আমরা চেষ্টা করছি যাতে এটা একদম পার্মানেন্ট সলিউশন হয়ে যায়।
আপনার নাম?
Khokon Mondal, vice chairman, Uttarpara Kotrung পৌরসভা।
ব্যাস। আপনার দলে দুই কাউন্সিলরের নাম জড়িয়েছে, একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল আর একজন ইন্দ্রজিৎ ঘোষ সিআইসি মেম্বার, এবং দুজন প্রকাশ্যে যেটা বলা হচ্ছে প্রকাশ্যে এটাকে মদত দিচ্ছে। একটা দল বলছে, আবার একটা দল বলছে, কি বলবেন?
আমার দলের কোনো আমার সহকর্মী, দলের কোনো নেতা, বোর্ডের কোনো মেম্বার সম্পর্কে কোনো মানুষ যদি কোনো কথা বলে, নিশ্চিতভাবে যার কথা বলার অধিকার আছে তার আমার কাছ থেকেও কথা শোনা অধিকার, দায়িত্ব আছে। তারা আসবেন, তাদের দুঃখ বেদনা অভিযোগ পরামর্শ যেটাই থাকুক না কেন তারা আসবেন, নিশ্চিতভাবে আমরা দেখব। যে কোনো ঘটনা শহরে, যে ঘটনা সামাজিকভাবে কোনো বিপদ আসতে পারে, সামাজিকভাবে কোনো সামাজিক সম্মানে আঘাত আসতে পারে, সেই ঘটনাকে দেখার কর্তব্য এবং দায়িত্ব আমাদের সকলের। আমি নিশ্চিতভাবে দেখব। আপনারা বলেছেন যাদের অভিযোগ বা যাদের পরামর্শ বা যাদের দুঃখ বা যাদের বেদনা যন্ত্রণা যারা আছে, প্রত্যেকের জানা দরকার যে কেউ কোনো বেআইনি কাজ করলে তার জন্য পুলিশ আছে, এবং কোনো প্রশাসনিকভাবে কারো কোনো সাহায্য পরামর্শ ইত্যাদি লাগতে গেলে নিশ্চিতভাবে পৌরসভা আছে। সেক্ষেত্রে তারা বলবেন, অবশ্যই আমরা দেখব।
এটা একটা দীর্ঘদিনের সমস্যায় পরিণত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন বা নিয়েছেন?
না, তারা তো আমাদের জানায়নি এখনো যে তারা এটা রিজলভ করতে পারছে না। তারা রিজলভ না করতে পারলে অবশ্যই বোর্ড দেখবে।
বলছি মারপিটের মতো পরিস্থিতি হচ্ছে দীর্ঘদিন ধরে, এটাকে
Police is there to take such action.
বিষয় হচ্ছে যে আমাদের বর্তমান পশ্চিমবাংলায় বিষয়টা হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলায় বর্তমান যে বেকারত্বের হার বেড়েছে, সেখানে টোটো এই তৃণমূলের কিছু নেতাদের টাকার বিনিময়ে বহু টোটো বার করেছে। সেই টোটোর যে ঝামেলাটা বিগত 8 মাস ধরে না, বিগত 8 বছর ধরে হচ্ছে, কিন্তু তার মধ্যে থেকে এদের দলের নিজেদের দলের গোষ্ঠীকন্দলের মাঝখানে এই টোটো চালকরা পড়ে গিয়ে তাদের নিজেদের মধ্যে নিজেরা মারপিট করে নিজেদেরকে নিজেদের রুজি রোজগারের রাস্তা অবলম্বন করছে। কিন্তু চেয়ারম্যান এখানে দাঁড়িয়ে নিজেকে ঝেড়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে এই কথাটা বলেছে যে এখানে শাসক দলের যুক্ত নয়, শাসক দল অবশ্যই যুক্ত। এই টোটো পুরো উত্তরপাড়া শহর অঞ্চলে টোটো চলেই হচ্ছে শাসক দলের অঙ্গুলি হেলনে। তো এটা অস্বীকার উনি যদি করেন, উনি মিথ্যা কথাই বলছেন। এবং রিসেন্টলি আপনি দেখবেন, মানে কালকেই আপনি দেখবেন যে একটা উদ্বোধন হয়েছে টোটো ইউনিয়নের পক্ষ থেকে, একটা সরকারি, মানে জিটি রোডের সামনে সরকারি জমিতে একটা বেদি, বড় করে বেদি দখল করে ওরা করে আছে। তো এটা তো তৃণমূল সরকারেরই, আমাদের মমতা ব্যানার্জির প্রতি ছবি এবং আপনার অভিষেক ব্যানার্জির প্রতিচ্ছবি দিয়ে করা হয়েছে। তো ওটা তো লেখাই তো আছে তৃণমূল অ্যাসোসিয়েশনের থেকে। আচ্ছা, আচ্ছা, ওটা তো হয়ে গেল যে গৃহস্থকে সজাগ থাকতে বলছে আর চোরকে চুরি করতে বলছে, এটাই তো বিষয়। তৃণমূল পরিচালিত সবই কিছু, এই যে টোটো ইউনিয়ন তো পুরোটাই তৃণমূল পরিচালিত। উনি এটাকে ঝেড়ে ফেলে নিজেকে পরিষ্কার রাখার চেষ্টা করছে, আদতে সেটা নয়।
নাম?
আমার নাম সঞ্জয় বলি, উত্তরপাড়া মণ্ডল সভাপতি।
বর্তমানে টোটো চালকদের মধ্যে যা ঝামেলা হচ্ছে তার মূল কারণ আমার মনে হয় টোটোর সংখ্যা যেভাবে বেড়েছে, নিশ্চিতভাবে টোটো চালকদের ইনকামের উপরে প্রভাব পড়েছে, সেটা নিয়েই এদের মধ্যে সমস্যা হচ্ছে। আর এটা পুরোপুরি বর্তমানে শাসক দলের, সারা পশ্চিম বাংলায় যেভাবে দুর্নীতি চলা করছে, তো টোটো বাদ নেই ওর মধ্যে থেকে, টোটো ইউনিয়ন বাদ নেই। তারা পয়সা নিয়ে টোটো নামাতে দিচ্ছে, টোটো চালাতে দিচ্ছে। আজকে বিগত এক বছর আগে আমি যতটুকু জানি, এই রুটে টোটোর সংখ্যা ছিল 150, আজকে সে টোটোর সংখ্যা পার হয়ে প্রায় 350 হয়ে গেছে। তো নিশ্চিতভাবে টোটো বাড়ার ফলে টোটো চালকদের ইনকাম কমেছে, সেটা নিয়েই সমস্যা হচ্ছে। আর এর সমস্যা টোটো সংগঠন যারা সঞ্চালিত করছেন, টোটো চালকদের যে সংগঠন যারা সঞ্চালিত করছেন, তারা বেআইনিভাবে তারা এই লোকেদের কাছে পয়সা নিয়ে, কাটমানি খেয়ে তারা টোটো নামাতে দিচ্ছেন। তার জন্যই আজকে এই এত পরিমাণে এই রুটে টোটো বেড়ে গেছে, এর জন্যই ঝামেলা হচ্ছে।
তৃণমূল যে আছে, এই তোলাবাজি সরকার করে এই মিউনিসিপ্যালিটিরা চালাচ্ছে। এটা কিছু ভাগ আছে ইন্দ্রজিৎ দা, কিছু ভাগ আছে খোকন দা। দুজন মিলে কে কত বেশি তুলতে পারবে সেইটা নিয়ে, সেইটা একটা রূপ দেওয়া হচ্ছে কি এটা বিহারি, ভাগাড় মোড় থাকলে মানে বিহারি, ওইদিকে থাকলে বাঙালি, এইসব বেকার কথা। এইটা একটা রাজনীতিক তুষ্টিকরণ চলছে ওদের মধ্যেই। মাঝখানে ওই কেউ ফ্রন্টে আসতে চাইছে না কি এটা কিসের জন্য ঝামেলা। লাস্টে এই যে ডেলি কামায় টোটোওয়ালা, তারা হ্যারাস হচ্ছে। অনেকজন বলছে আমি টোটো বিক্রি করে দেবো, কি করবো, এইদিকে গেলে ওইদিকে মার হচ্ছে, এইদিকে এইদিকে মার। এটা দেখতে হবে প্রশাসনকে আর চেয়ারম্যানকে দেখতে হবে এই বিষয়টাকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম রত্নেশ সিং, বিজেপি কার্যকর্তা।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।